নমস্কার বন্ধুরা, Hill Village Kitchen-এ আপনাদেরকে স্বাগত। তাই আজকে দেখতেই পাচ্ছেন এখানে কচু, কচু দিয়ে একটি দারুণ রান্না করব। আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে বাজারের কেনা কচুটা এতটুকু কাটা ছিল, আর ঘরে থেকে কচুর পাতা দিয়েছে, আর কতটা লম্বা হয়ে গেছে। এবার কাটবো। তো বন্ধুরা, কচুর শাকটা কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার সিদ্ধ করে নেব। কড়াই আগে থেকে বসিয়ে জল দিয়ে রেখেছি, এবার দিয়ে দেব লবণ, দিয়ে দেব, ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কচুটা সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। কচুর শাকটা রান্না করার জন্য রুই মাছটা আমি ধুয়ে নিয়েছি, এবার ভেজে নেওয়ার পালা। দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো। তেল গরম হয়ে গেছে, মাথাটা ভেজে নেব। তো রুই মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আর অল্প সরষের তেল দিয়ে দেব। এটা শুকনো লঙ্কা আমি ছিঁড়ে দিয়েছি, এখানে গোটা জিরে আর তেজপাতা, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। গ্রেট করা রাখা আদাটা দিয়ে দেবো। আপনারা বেটেও দিতে পারেন, আমি গ্রেট করে দিয়েছি। আর সিদ্ধ করে রাখা কচুটা দিয়ে দেবো। আমি ভালো করে জল ঝরিয়ে রেখেছি, এবার দিয়ে দেবো।
আপনারা চাইলে পেঁয়াজ দিয়ে রান্না করতে পারেন, আমার পেঁয়াজ দিয়ে ভালো লাগে না, তাই আমি পেঁয়াজ দিয়ে রান্না করলাম না।
দেবো লবণ, হলুদ গুঁড়ো, আর দেবো অল্প একটু জিরে গুঁড়ো। আর শুকনো লঙ্কা গুঁড়ো আমি দেবো না, কাঁচামরিচ দিয়েছি তাই লঙ্কা গুঁড়ো আর দেবো না। কচুর শাকটা আমি ভালোভাবে কষিয়ে নেব। কচুর শাকটা বন্ধুরা যত কষাবে তত তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো বন্ধুরা আমি গ্যাসের স্টিমটা কমিয়ে রাখিয়ে একটু সময় নিয়ে কচু শাকটা কষিয়ে নিয়েছি। এবার ভাজা মাছের মাথাগুলো দিয়ে দেবো, দিয়ে আরও আমি কষিয়ে নেব ভালোভাবে। আচ্ছা, অল্প মাছের মাথাটা ভেঙে দেব, বেশি ভাঙবো না, অল্প অল্প ভাঙবো, না হলে কাটার জন্য খাওয়া যাবে না। এবার একসাথে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার লাগবে একটু চিনি, চিনিটা দিয়ে দিব। চিনিটা দিয়ে আমি আরও একটু কষিয়ে নেব। তো দেখেন বন্ধুরা, মাছের মাথা দিয়ে কচুর শাক রান্নাটা হয়ে গেছে। তো এবার লাগবে একটু লেবুর রস। আমি একটু করে লেবু নিয়েছি, লেবুর রসটা দিয়ে দেবো। নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তবে কচুর শাক রান্না করলে না বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না, একবারে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে।
সব শেষে অল্প গরম মশলা দিয়ে দিবেন, গরম মশলাটা দিলে ভালো হয়।